হুম হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কিছু কারণে ভিডিওগুলো দিতে পারতেছি না, এখন দেশের যে অবস্থা, আর মনে করেন আমি একটু বাইরে থাকি তো এই জন্য মনে করেন ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে। ভিআইপি হবে, আস্তে আস্তে নিয়মিত হয়ে যাবো না। আপনাদের একটা লিঙ্ক দিছি, হ্যাঁ, এই চ্যাট জিপিটিটা, এটা আপনাদের ডাউনলোড দিতে হবে ফার্স্টে। এটা ডাউনলোড দিবেন, এটা আপনাদের ডাউনলোড দিয়ে বাইপাস করে দেখাবো। এমডি ম্যানেজার তো অবশ্যই থাকা লাগবে ফোনে। সেখান থেকে এগুলো ডিলিট করে দিচ্ছি। হুম, ডাউনলোড হয়ে গেছে, হ্যাঁ এই ডাউনলোড হয়ে গেছে। আর আপনাদের আর একটা অ্যাপ লাগবে, হ্যাঁ, এই অ্যাপটা হলো গিটহাবের, এই যে এই লিঙ্কে যাবেন, ডাউনলোড করার প্রসেসটা দেখাই দিই। গিটহাবে যে এই যে এখানে দেখেন লেটেস্ট, এখন লাস্টে লেটেস্ট ভার্সন দেওয়া আছে। তারপরে এই যে আপনারা এই যে একদম একদম উপরেই ডাউনলোড দেবেন, আপনাদের এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তারপরেও আমি গ্রুপে দিয়ে দিব এটা, হ্যাঁ গ্রুপে দিয়ে দিব না এটা। তারপরে এটা আপনারা এখান থেকে গেলে এমটিতে যাবেন, আর এখানে কোনো কাজ নেই, এমটিতে যাবেন। এমটি মানে যে extract, extract A P K, extract A P K যে এখানে যে এই যে এক্সট্রাক্ট এপিকে, এই যে দিয়ে লোকেট দেবেন, কপি হচ্ছে, এই যে লোকেট, হ্যাঁ এটা একটা এপিকে ফরম্যাট থাকবে, এটা আপনারা এপিকে কনভার্ট টু এপিকে করবেন। অটো সাইন ইন, ওইটা একজন এস এম এস দিছে, ওয়েট, হ্যাঁ এখানে অটো সাইন ইন হওয়ার পরে এটা আপনারা রিনেম করবেন, হ্যাঁ এই যে রিনেম করে এখানে দেবেন M A I N main A P K, main dot A P K, okay. এখানে আর কোনো কাজ নেই, হ্যাঁ এখানে আর কোনো কাজ নেই। আপনাদের আপনার একটা লাগবে টারম্যাক্স, টারম্যাক্সটা আপনাদের সবারই আছে।
Welcome back, my boss. I'm happy to see again.
Termux লাগবে এখানে। দেখেন আপনাদের দুটো কোড দিছি, কোনে গেল, এই যে ভিআইপিতে দুইটা পার্ট কোড দেওয়া হয়েছে। আপনারা এখন প্রথমে চাপ দিয়ে ধরবেন, ধরে এটা এভাবে ধরে এভাবে কপি করবেন, কপি করে টারম্যাক্সে পেস্ট করে দিবেন, এন্টার দিবেন।
এটা রান হতে থাকবে। হ্যাঁ, তারপরে আটটা আছে কোড এখানে, তুমি এটা চাপ দিয়ে ধরবেন, ধরে পিআইপি ইনস্টল ফিল্টার এটা এখানে দিয়ে কপি করে পেস্ট করে দেবেন। একটু লেট হবে। হ্যাঁ, এটা আমার এখানে অলরেডি আছে। হ্যাঁ, এই জন্য এই জন্য আর কি এখানে দেখাচ্ছে। হ্যাঁ, তারপর আপনাদের আপনারা যেখানে আর কি এটা এক্সট্রাক্ট করবেন, বুঝছেন, সেখানে উপরে এখানে এমুলেটর এখানে চাপ দেবেন, চাপ দিয়ে এইটা পুরোটুকু কপি করে নেবেন। এই যে এখান থেকে পুরোটুকু কপি করে নেবেন, এই যে এখান থেকে পুরোটুকু কপি করে নেবেন। কপি করে নিয়ে যাওয়ার পর এখানে দেবেন আপনারা সিডি, সিডি স্পেস দেবেন, স্পেস দিয়ে স্ল্যাশ দিবেন, স্ল্যাশ দিয়ে যেটুকু কপি করছেন ওটা পেস্ট করে দেবেন। এই যে পেস্ট করে দিয়ে এন্টার দেবেন। এই দেখেন এখানে একটা এখানে একটা এপিকে আছে চিহ্ন আসছে, দেখছেন? এই যে এখানে আটটা কমান দিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আমি এখানে দিয়ে দিচ্ছি কোডটা, চাপ দিয়ে ধরে এটা কপি করবেন। হ্যাঁ, কপি করে ধরে এখানে পেস্ট করে দেবেন। এই যে পেস্ট, একটু ওয়েট করবেন এখানে, সরি এখানে ভুল করে এন্টার দুইবার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখানে এন্টার দুই এন্টার দুইবার দেখলে সমস্যা নেই, আমার এখানে এন্টার দুইবার দেওয়া হয়ে গেছে। এখানে আপনি প্রথমটা নেবেন ট্রাফিক, এখানে আপনারা প্রথমটা নেবেন অন, মানে অন প্রেস করে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর এখানে একটা আইপি চাইবে, দেখেন এখানে একটা আইপি চাইবে, আইপিটা আপনাদের দিয়ে দিছি এখানে, এই যে এটাই করে আইপিটা এখানে কপি করবেন, এইটুকু কপি করে এখানে পেস্ট করে দিবেন, পেস্ট পেস্ট করে এন্টার। ওয়েট ওয়েট ভুল গেছে। আচ্ছা, এখানে প্রথমবার ইনভ্যালিড বললে আপনারা আবার ওটা কপি করবেন, কপি করে এটা আবার এখানে পেস্ট করে দেবেন। হ্যাঁ, দেখবেন এখানে ওয়েট বলবে, ওয়েট বললে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করেন। ভিডিওটা পজ, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নেই। এখান থেকে এই যে এই একটা দেখেন এপিকে, এ পর দুটো আমরা ডিলিট করে দিতে পারেন, সমস্যা নেই, ডিলিট করে দেবেন দুটো দিয়ে এটা সাব দিয়ে না, এখানে পেজ দিয়ে ফাংশন দেবেন, function sign in A P K, okay, এপিকেটা sign in হবে, এটা এটা ইনস্টল দেবেন, ওকে চাইলে ওকে দিবেন, ওকে অটো ইনস্টল হয়ে যাবে। তো ম্যানুয়ালভাবে দিতে চাইলে ম্যানুয়ালভাবে হয়ে যাবে। আমার রুট ফোন তো এই জন্য ম্যানুয়ালভাবে ইনস্টল হয়ে যাচ্ছে। ক্লোজ করতেছে এটা। এখানে আর কোনো কাজ নেই, টার্মিক্সে আর কোনো কাজ নেই আপনাদের। এখানে আর কোনো কাজ নেই, হ্যাঁ এখানে আর কোনো কাজ নেই, আপনারা জাস্ট এটা ইনস্টল দিবেন, প্রক্সি পিন, এটা এটা আপনার ইনস্টল দিতে হবে। দিয়ে এখানে এই যে ফিল্টার, ফিল্টারে যায় এই যে অ্যাপ তিন নাম্বারটা, তিন নাম্বারটাই এটা আপনাদের অফ থাকবে, অন করে দিবেন। অন করে দিয়ে যে অ্যাপটা টার্গেট অ্যাপ ওইটা ইনস্টল দিবেন। এই যে এআই মেটা, এই যে এআই মেটা দিয়ে পিছনে ব্যাক যাবেন, এটা অন করে দিয়ে এরকম ব্যাক দিলে ওখানে ফ্লোটিং উইন্ডো চলে আসবে, চলে আসলে ওপেন দিবেন। এটা ক্যাপচারিং কিন্তু হচ্ছে এখনও, এটা কিন্তু পুরো হয় নাই, দেখাচ্ছি। থ্রি ডটে যাবেন। আচ্ছা আমার এটা তখন করছিলাম, এটা কি অটোমেটিক হয়ে গেছে নাকি আবার? হুম, বুঝলাম না, এখানে অটোমেটিক হয়ে গেছে। আচ্ছা আমি এটা পজ করতেছি। আচ্ছা এখান থেকে একটা সমস্যা হয়েছিল, হ্যাঁ এখান থেকে ক্যাপচারিং হওয়ার সময় যে প্লেটা আপনারা এটা প্লে করে দিবেন, দিলে ক্যাপচারিং হওয়া শুরু করে দিবে। তারপর থ্রি ডটে যাবেন, তিনটা এখানে যা দেখবেন এখানে ভিআইপি করতে বলবে, ভিআইপির অপশন আছে। এবার আপনারা লাস্টের ক্যাপচারিংটা দেখবেন, একদম লাস্টে যেটা হয়েছে, একদম লাস্টে, একদম লাস্টে যেটা হয়েছে ওইটা, একদম লাস্টে ওইটা যাবেন, একদম লাস্টেরটা, এই যে ভয়েস ওভারটা লাস্টে এসেছে তো এই জন্য একটু উল্টো পাল্টা হতে পারে। এখানে যাবেন রেসপন্সে, রেসপন্সে যাবেন আপনারা, হ্যাঁ রিকোয়েস্ট না রেসপন্স, রেসপন্স দেখবেন ওখানে ফলস লেখা, ওইখানে চাপ দিয়ে ধরবেন। ওই যেখানে উপরে এডিট অপশান ছিল, এডিট অপশানে যেয়ে এখন রেসপন্স বডি এখানে দেবেন true, T R U E true, true লিখে সেভ দিয়ে দিবেন। সেভ দিয়ে ডান দিয়ে দিবেন, বের হবেন, যেটা এডিট করলেন ওইটা আবার রিপিট দিবেন। হ্যাঁ রিপিট দিয়ে এটা আবার রিলঞ্চ দিবেন। হ্যাঁ রিলঞ্চ দেওয়ার পর দেখবেন এটা আপনি ইয়ে গেছে, পেইড হয়ে গেছে। তারপর দেখবেন চ্যাট জিপিটি সব কিছু চলবে এখানে। আর প্রত্যেকবার ওপেন দেওয়ার সময় ওই যে ওইটা কিন্তু ই করবেন, ওইটা।